দুর্গা দেবীকে পাদপূজিতং। ওং আয় হি বরদে দেবী তৎসরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং দেবী মাতুর্ব্রহ্মযোনি নমস্তুতে। ওং দিগন্ধ পুষ্পং মঙ্গলচণ্ডী দুর্গা নমঃ ভগনে দুর্গা বৈ নমঃ। ইতি গন্ধ পুষ্পং নমঃ তুং নমঃ সুপকরণ সভগনৈবিদ্যং নমঃ মঙ্গলচণ্ডী দুর্গা বৈ নমঃ। ওং শরণাগত দীনার্থিক পরিত্রাণ পরায়ণে সর্বসেটি হরি দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
গুড আফটারনুন বন্ধুরা, আমি মুকুল একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মুকুল সিম্পল লাইফে তোমরা অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিও। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর হ্যাঁ, যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, দেখা শুরু করার আগে একটু লাইক দিয়ে দিও প্লিজ। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর নতুন বন্ধুরা যারা জয়েন করতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন রান্না করছি ঝিঙে আলু পোস্ত, পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত করছি। তো আজকে ঝিঙে আলু পোস্ত করতে করতেই তোমাদের সাথে না হয় গল্পটা শুরু করি, সারাদিনের গল্প। তো আজকে কি করেছি বলো তো? আজকে পোস্তটা আমি শিলে বেটেছি। তা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আগে আমার কুমড়োর তরকারি হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত হচ্ছে, ডাল হবে, আর একটা শাক দিয়ে আলু দিয়ে, সেটা সর্ষে বাটা দিয়ে, নোটে শাক আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু বড়ি দিয়ে করার ইচ্ছে আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে।
বৃষ্টি বৃষ্টির মতো হয়ে যাচ্ছে সারাদিন, কোনো রোদ্দুর নেই, মেঘলা। আর এখন বৃষ্টি নেমেছে, সকাল থেকে কিন্তু বৃষ্টি তেমন ছিল না, মেঘলা ছিল, এখন বৃষ্টি নেমেছে। তো চলো তাহলে পরে কথা হচ্ছে আবার। এখন দুপুরে ছাদের দৃশ্য দেখো, কত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, অথচ এই ছাদে ওঠাই যায় না, রোদ্দুরে পা দেওয়াই যায় না। আকাশও দেখো না, একটু একটু মেঘ জমে আছে। বলছি না 4-5 দিন হয়ে গেল রোদ্দুরের মুখই দেখিনি। ভাবলাম একটু যাই, খাওয়া দাওয়া হয়ে গেল, এক্ষুনি লাঞ্চ হলো, লাঞ্চ করে তারপর একটু ছাদে গেলাম। আর এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে, আর দেখা যাচ্ছে না, ওখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে বলে এত আওয়াজ হচ্ছে, ভীষণ আওয়াজ হয় সারাদিন। আমাদের এখানে অনেক ফ্ল্যাট হয়ে গেছে, জায়গাটা ঘিজু হয়ে গেছে খুব, দেখছো পুরো ঘিজু একেবারে। মানে ছাদে উঠলে বোঝা যায় যে জায়গাটা কত ঘিজু। এইখানে তো অনেক ফ্ল্যাট আছে, ওই দূর থেকে দেখা যাচ্ছে, দেখো আকাশে মেঘ হয়েছে, দেখেছো? ওই দিকটাতে অনেক ফ্ল্যাট আছে, মেন রোড তো এখানটাতে, আমাদের একটু গলির মধ্যে বাড়িটা। চলো একটু ছাদে ঘোরা হলো, খাওয়া দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাদে একটুখানি ঘুরে তারপরে এবার যাব এডিট করব, একটু রেস্ট নেবো। মেঘগুলো ভেসে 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 যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? এখন গাছগুলো দেখো কীরকম সবুজ হয়ে আছে সব, প্রত্যেকটা গাছ বেশ সবুজ হয়ে গেছে। সব ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেল।
জন্য এদিকটার অবস্থা দেখেছো, তার টাঙিয়ে এদিকে সব শুকোতে দিচ্ছি, কি করবো, কিছু করার নেই না। আর এ তো বাইরে শুকুর দেওয়া যাচ্ছে না, সেই জন্য এইখানটাতেই তার টাঙিয়ে সব শুকো দিচ্ছি। বৃষ্টিতে ভিজে যাবে তো। এইখানটা একমাত্র জায়গা যেখানে বৃষ্টি আসে না, শুধু গাছগুলোর ওপর বৃষ্টি আসে, এর চেয়ে বেশি জোরে আর বৃষ্টি মানে এতটা জায়গা আর আসে না। তো যাই হোক, গাছগুলোতে একটুখানি করে বৃষ্টি পাচ্ছে, তাতে গাছগুলো বেশ সবুজ হচ্ছে আর কি, খুব সুন্দর লাগছে। একটাকে পার্মানেন্ট করে দিয়েছি জানো তো, দড়ি বেঁধে এখান থেকে নামাই। আর সেলসম্যানরা যা কিছু দিয়ে যায়, মানে এই ফ্লিপকার্ট টিপকার্ট থেকে যা কিছু ওরা অর্ডার করে বা বাড়িতে যা কিছু দিয়ে যায় সব এই জানলা দিয়ে এখান দিয়ে নিয়ে নিই, একদম সুবিধা হয় খুব। এই জন্য ব্যাক সিস্টেম। দিন বোঝা যাচ্ছে না এখন, রাত্রি না দিন কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত মেঘ করে এসেছে যে ঘরটা পুরো অন্ধকার একদম, মানে লাইট না জ্বাললে কিচ্ছু দেখা যাচ্ছে না, কি অবস্থা। সারাটা দিন একদম মেঘলা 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 সারাদিন, মানে আর বেশ কয়েকদিন ধরে মেঘলা হয়ে আসছে একদম। বৃষ্টি তো মানে ছিটে ফোটা হচ্ছে কি হচ্ছে না, গরম কিন্তু সেরকমই রয়েছে, গরম একটুও কমছে না। আর আকাশের অবস্থা একই রকম হয়ে আছে আর বেশ কয়েকদিন ধরেই, বৃষ্টি টিষ্টির কোনো নাম নেই, আর রোদ্দুরেরও নাম নেই, হাওয়াও নেই যে একটুখানি হাওয়া থাকবে, হাওয়াও নেই। তো ফ্যানটা এখন চালাইনি, ফ্যানটা চালালে আবার তোমাদের অসুবিধে হবে খুব, ফ্যানটা তো খুব স্পিড, সেই জন্য। তো এবার বসবো, এবার বিছানায় বসবো, বসে একটু ফোন টোন করবো, তারপরে একটু এডিট করবো, এই সমস্ত করবো। চলো ফ্যানটা চালাই, নাহলে পাচ্ছি না গো, সত্যি একদম ভীষণ কষ্ট হচ্ছে ফ্যান না চালালে। চলো এখন রাখি, পরে কথা বলছি। বাইরে তো সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে, টিপ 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 করে, আর কোনো বিরাম নেই। সেই জন্য ভাবলাম একটুখানি চা করি, যেটা হচ্ছে আদা দিয়ে চা করব। আদাটাকে আগে ছাল ছাড়াই, তারপরে আদা দিয়ে চাটা করব, তো ভালো লাগবে ঠান্ডাতে। বর্ষাকালে একটা জিনিস ভীষণ বাজে লাগে গো, সেটা হচ্ছে কেন্ন। কেন্ন আর কেঁচো ভীষণ কেমন লাগে যেন, গাটা ঘিন ঘিন করে। আমি সত্যি নিতে পারি না এই জিনিসটা। আমি কিন্তু আরশোলা টারশোলা কোনো কিছু ভয় পাই না, কিন্তু আমার কেঁচো আর কেন্নকে ভীষণ গা ঘিন ঘিন করে গো। কেন মনে পড়লো বলো তো? এক্ষুনি এদিকে একটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো, সেটাকে আবার কাগজে করে তুলে ফেলে দিলাম। খুব অসহ্য লাগে আমার।
চলো, দৈনন্দিনের রুটিন, আটা মাখা। আটা তো মাখতেই হবে, রুটি করতে হবে, রুটিটা হয়নি এখনও। প্রতিদিন একঘেয়েমি কাজের ফাঁকে একদিন একটু বেরোলে ভালো লাগে বেশ, যেটা গতকাল বেরিয়েছিলাম। আবার এখন কিছুদিন চলবে, তারপরে আবার একদিন হয়তো বেরোবো। মাঝে মধ্যে একটু না বেরোলে হয় না, তাই না? তো চলো এই আটাটা মেখে নিই। আর আজকে খুব গোড়ালিতে ব্যথা হয়েছে, তো পায়ের গোড়ালিটা কেন ব্যথা হয়েছে বুঝতে পারছি না। পায়ের গোড়ালিটা খুব ব্যথা হয়েছে, ভীষণ ব্যথা হয়েছে। তো যাই হোক, গোড়ালি ব্যথা হোক আর যাই হোক, নিত্যকার কাজ তো করতেই হবে, তাই না? চলো আটাটা মেখে নিই, আটাটা মেখে রুটিটা করে ফেলি। তরকারিও বাজার থেকে করা আছে, তরকারির চিন্তাটা নেই। তরকারি ঝিঙে আলু পোস্ত আছে, কুমড়োর তরকারি আছে, সব তরকারি রাখা আছে, বেশি বেশি হয়ে গেছিলো। আর আম তো আছেই, মিষ্টি আছে, দুধ আছে, অতএব তরকারি পাতির কোনো চিন্তা নেই। চিন্তা হচ্ছে রুটিটা করতে হবে। তো চলো রুটিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বেশি রুটি হবে না, 4টে 5টা রুটি হবে। রুটিটা করে নিই, আর রুটিটা করে নিলেই হয়ে যাবে ব্যাস। আটাটা মাখা ছিল না আজকে ফ্রিজে, এখন আটাটা মাখলাম। আর রুটিটা গরম গরম করলে কি বলতো, তরকারিগুলো গরম করলে আর রুটিটা গরম গরম করলে একটু নরম থাকে তো বেশ খেতে ভালো লাগে। তো সেই জন্য গরম গরম রুটি করছি। আর কি বলতো, লাইভ থাকলে লাইভে তাড়াতাড়ি করে যেতে হয়, সেই জন্য একটু দেরি করে করি আমি, এই তাড়াতাড়ি করে হয়ে যায় সব কিছু। আর যেহেতু লাইভ এখন নেই, সেই জন্য আমি এগুলো একটু দেরি করেই করছি আর কি। তো চলো রুটি করতে করতেই আজকে আমি ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না, ঠিক আছে? আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Good night, tata.